বাংলাদেশে একসময়ের অনেক আলোচিত সঙ্গীত শিল্পী এবং সংসদ সদস্য মমতাজ বেগম মারা গেছেন।
না খাই রাখতো, মারতো, কখনো বলতো না মা তুমি কষ্ট পাবে না, আমার বাবা অসুস্থ, আমার বাবা বাঁচবে।
আসসালামু আলাইকুম দর্শক, রাতের বেলার একটি জরুরি খবর।
আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আর দেরি না করে চলেন আপনাদেরকে আগে পুরো ভিডিও ক্লিপটি দেখাই, তারপর কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি।
বাবা মায়ের হাতেই বলি হল নবম শ্রেণীতে পড়ুয়া জান্নাতি। জমি নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষকে ফাঁসাতেই নিজের মেয়েকে নৃশংসভাবে হত্যা করেছে পাষণ্ড বাবা মা।
ওই স্কুলের ভালো শিক্ষার্থী ছিল, সবার সাথে সব সময় ভালো ব্যবহার করতো, ভালো আচরণ দেখাতো, কিন্তু কিভাবে ওর বাবা মা এই ধরনের কোনো কাজ করতে পারলো? আমরা এটার বিচার চাই।
সংসার মানুষ সন্তানের জন্য করে, এই সুন্দর সুন্দর সন্তানটাকে সম্পত্তির লোভে ওরা ধ্বংস করছে, আমার উপরে দোষ চাপিয়ে দিয়ে আমাকে ধ্বংস করার জন্য।
নৃশংস এই ঘটনাটি কুড়িগ্রামের সদর উপজেলার হলখানা ইউনিয়নের কাগজিপাড়া এলাকার। জানা গেছে, দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিরোধ চলছিল নিহত জান্নাতির পরিবার এবং পার্শ্ববর্তী গ্রামের মজিবুর রহমান ও তার পরিবারের সাথে। এক পর্যায়ে প্রতিপক্ষকে ফাঁসাতেই শনিবার গভীর রাতে মেয়েকে ঘুম থেকে জাগিয়ে বিরোধপূর্ণ জমিতে নিয়ে যায় জান্নাতির বাবা জাহেদুল ইসলাম, মা মোর্শেদা বেগম ও চাচি শাহিনুর বেগম। সেখানেই রড ও দা দিয়ে কুপিয়ে জান্নাতিকে হত্যা করে মরদেহ ফেলে রেখে যায় তারা। এ ঘটনায় প্রতিপক্ষ মজিবুর রহমান সহ সাতাশ জনের নামে সদর থানায় মামলাও করে নিহত কিশোরীর চাচা খলিলুর রহমান। পরে পুলিশি তদন্ত শুরু হলে সোমবার সন্দেহের জেরে জিজ্ঞাসাবাদ করা হয় নিহত জান্নাতির চাচিকে। সে সময় তিনি জান্নাতিকে হত্যার কথা স্বীকার করেন এবং এ হত্যাকাণ্ডের সাথে জান্নাতির বাবা মা জড়িত রয়েছে বলে জানান তিনি। পরবর্তীতে তিনজনকেই গ্রেফতার করা হয়।
প্রথমে তাকে লোহার রড দিয়ে এবং পরবর্তীতে দা দিয়ে শরীরের বিভিন্ন অংশে আঘাত করে। তার তথ্য মতে আমরা গতকালকে রাত্রেই অভিযান চালাই, হলখানা কাগজিপাড়া এলাকায় অভিযান চালিয়ে আমরা হত্যাকাণ্ডে ব্যবহৃত দা এবং লোহার রড উদ্ধার করি। তাদেরকে আজকে আদালতে সোপর্দ করা হয়। তারা বিজ্ঞ আদালতে স্বেচ্ছায় একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে।
বাবা মায়ের হাতে সন্তান হত্যার ঘটনায় মর্মাহত পুরো এলাকা। নির্মম এ হত্যাকাণ্ডে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান এলাকাবাসী।
নিজের মেয়েকে নিজ হাতে মারছে, এর ষড়যন্ত্রকারী উকিল তাজুল কুদরত বুদরত আজিজার আব্দুল কাদের সাইয়া স্বামী জয়নাল, এরা আমাকে ফাঁসানোর জন্য এরা এই ব্যবস্থা করিয়ে এরা মেয়েকে মারিয়ে এইখানে আনি থুইছে।
নিজের মেয়েকে ওরা হত্যা করলো। হত্যা করার পর ওই দোষ দোষটা আমাদের উপর চাপিয়ে দিল।
দিয়ে আমাদের নামে একটা মানে ডায়েরি বা সাময়িক যেটা করা লাগে থানার মধ্যে ওটা করছে।
ওই মেয়ের কথা তুললে আমার মুখ, আমার সন্তানের মুখের ভীতি দেখি আমি কান্নাকাটিতে থাকতে পারি না। আমি তার জন্যে ফাঁসি চাই অথবা বিচার চাই।
নিহত জান্নাতি স্থানীয় কাগজিপাড়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী। সহপাঠী ও শিক্ষকরাও এই নির্মম হত্যাকাণ্ডে হতবাক। তারাও চান দৃষ্টান্তমূলক শাস্তি হোক অপরাধীদের।
বিবেচনা করবেন। গুরুত্বপূর্ণ এই কারণে যে শিল্পী এবং সাবেক এমপি মমতাজ গ্রেপ্তার হয়েছেন। বেশ কিছুদিন তিনি লুকোচুরি খেলছিলেন, লুকিয়েছিলেন, এখানে ওখানে ছিলেন, তবে বোঝা যাচ্ছিল যে তিনি দেশের ভেতরেই আছেন। শেষ পর্যন্ত তাকে ধরা খেতে হলো। দর্শক, আমি এর আগেও বলেছি যে এটা একদিকে সঠিক যে আওয়ামী দোসর হিসাবে তাকে গ্রেপ্তার করা, আবার আরেক দিক থেকে দেখেন দুর্ভাগ্য এই যে এক সময়ের মমতাজ কোকিলকণ্ঠী বলা হতো, সেই কোকিলকণ্ঠী মমতাজ এখন স্বৈরাচারের দোসর হিসাবে গ্রেপ্তার হলেন। এক সময় তুমুল জনপ্রিয় মমতাজ শেষ বেলায় নাই হয়ে গেল। কোথায় গান, কোথায় শিল্প, এখন তাকে ডিবি অফিসে, জানি না কালকে আদালতে হাজির করার পর তিনি কারাগারে ঢুকবেন নাকি জামিনে বাইরে থাকবেন পরিষ্কার না। তবে এখন যা রাজনৈতিক পরিস্থিতি তাতে কারাগারে থাকার সম্ভাবনাই বেশি। মমতাজের শিল্পীর ক্যারিয়ার যতটা উজ্জ্বল, রাজনৈতিক ক্যারিয়ার ততটা খারাপ। সবচেয়ে দুঃখজনক ছিল বিদ্যুৎ নিয়ে, যখন কি চরম বিদ্যুৎ সংকট, তখন বিদ্যুৎ নিয়ে প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে তিনি নানা রকম গান গাইতেন, সংসদ মাতিয়ে রাখতেন। সংসদটা ছিল এই শিল্পী, তারপরে কিছু জোকার টাইপের কিছু মহিলা এবং পুরুষের। ওবায়দুল কাদের নিজেও মানে জোকারের একটা প্রতিষ্ঠানে পরিণত করছে। যেই জাতীয় সংসদ হবে সরকার এবং বিরোধী দলের একটা সম্মিলনে বাংলাদেশকে পরিচালনা করবে, বাংলাদেশের নীতি নির্ধারণ করবে, সেখানে বিরোধী দল নাই, একটা ওই কি বলবো বানানো বিরোধী দল নিয়ে বছরের পর বছর তিনটা টার্ম পার করেছেন শেখ হাসিনা। আর সেই তিন টার্মের অন্যতম ছিলেন মমতাজ। মমতাজের জন্য দুর্ভাগ্য আরো এই যে এত কিছুর পরও নৌকা নিয়েও শেষ পর্যন্ত কিন্তু তিনি লাস্ট দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন যেটা দুই হাজার তেইশে অনুষ্ঠিত হয়েছিল, সেখানে কিন্তু ডাব্বা।
ফেল করেছেন। তার মানে পরিস্থিতি কত খারাপ, এত বড় শিল্পী, এত জনপ্রিয়, কিন্তু রাজনৈতিক ক্যারিয়ার তার একেবারে গর্তে নেমে গিয়েছিল এবং তিনি সম্ভবত জামানত হারিয়েছিলেন, আমার ঠিক মনে নেই, কিন্তু পরাজিত হয়েছেন এই ব্যাপারে তো পরিষ্কার মনে আছে। ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম বলেন, মমতাজ বেগমের বিরুদ্ধে খুনের মামলা সহ একাধিক মামলা রয়েছে। তাকে রাত সাড়ে এগারোটার দিকে ধানমন্ডির স্টার কাবাবের পেছনে একটি বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে ডিবি কার্যালয়ে আনা হয়েছে। লোকগানের জনপ্রিয় শিল্পী মমতাজ বেগম একাধিকবার মানিকগঞ্জ দুই আসন থেকে আওয়ামী লীগের এমপি ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি গণধিকৃত ছিলেন, জননন্দিত ছিলেন না। কেননা মমতাজ যখন গান গাইতেন ওপেন স্টেজে, এটা আমার নিজের দেখার সৌভাগ্য হয়েছে কুয়ালালামপুরে, একটা অংশ তীব্র প্রতিবাদ করেছে।
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন। পুরো ভিডিও জুড়ে আপনাদের যদি কোনো মন্তব্য বা অভিযোগ থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কমেন্ট বক্স অবশ্যই খোলা আছে। বর্তমান সময়ে এই সমস্ত বিষয়ে কথা না বললেই নয়। বর্তমান সময়ে যে সমস্ত কর্মকাণ্ডগুলো হচ্ছে এই সমস্ত বিষয়ে প্রতিনিয়ত মানুষের কথা বলা উচিত, কিন্তু আমরা কথা বলতে পারছি না। কিন্তু আমরা যারাই সোশ্যাল মিডিয়াতে কথা বলি, আমাদের অধিকাংশ মানুষ দেখা যায় আমাদেরকে, আমাদের শ্বাসকে রুদ্ধ করার চেষ্টা করে, কিন্তু এটা আসলে ঠিক নয়। আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পারি আমরা চেষ্টা করি প্রতিবাদ করার জন্য। আপনার জায়গা থেকে আপনি যতটুকু বলতে পারেন ততটুকু আপনি বলেন, কিন্তু আমাদেরকে কেন আপনারা বাধা দিচ্ছেন? আপনারা বাধা না দিয়ে আপনার জায়গা থেকে আপনি যতটুকু পারেন চেষ্টা করে যান, আপনার কাজ আপনি করেন, আমার কাজ আমাকে করতে দেন, তাহলে তো হয়ে যায়, তাই না? কিন্তু সেটা না করে বর্তমান সমাজে কিছু মানুষ আছে যারা কিনা কন্টেন্ট ক্রিয়েটর বলেন, হ্যাঁ অবশ্যই আপনাদেরকে আমি বলবো উল্টাপাল্টা কথা বলে এবং নিজেরা মানে ভিউ কামানোর জন্য এমন উল্টাপাল্টা কথা বলে যেগুলো আসলে সমাজের জন্য ক্ষতিকর এবং রাষ্ট্রের জন্য ক্ষতিকর। কিন্তু সে সমস্ত মানুষদের বিরুদ্ধে অবশ্যই বলা উচিত, আমরা বলি। কিন্তু যারা আমরা আসলে প্রকৃত ইউটিউবার আছি, আসলেই সত্য চাই, দেশের ভালো চাই, সমাজের ভালো চাই, চাই মানুষের ভালো চাই, আমাদের বিরুদ্ধে অনেকে কথা বলে। ওই যে একজনে একটা ভুল করলে এই জন্য আর দশজন ভালো মানুষ তাদের সহকার গালি দিই আমরা, কিন্তু এটা আসলে মূলত ঠিক নয়। তো যাই হোক ভাই, আমার মন্তব্য নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর পরবর্তীতে কোন রিলেটেড ভিডিও চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আশা করি লিখে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।